আলোর ফেরী অ্যাপ পাঠাগার ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি যুগান্তকারী আবিষ্কার। যে কোনো জায়গা থেকে আমরা লাইব্রেরি খুব সহজে এই অ্যাপ ব্যবহার করে ম্যানেজমেন্ট করতে পারি। যেমন আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে আমি দেখতে পারি আমার পাঠাগারে কয়টা বই আছে, পাঠাগারে কয়টা বই ইস্যু হচ্ছে, কীভাবে বই লেনদেন হচ্ছে, কোন পাঠক কতগুলো বই পড়েছে, সব তথ্য আমি মুহূর্তের মধ্যে দেখতে পারি এবং কেউ চাইলে আমি তাকে দেখাতে পারি এবং যে কেউ সার্চ করে দেখতে পারেন আমার পাঠাগারের পাঠক সংখ্যা, পাঠাগারের বইয়ের সংখ্যা, এ সমস্ত তথ্য। তো আমি ধন্যবাদ জানাই এই আলোর ফেরী অ্যাপের উদ্ভাবক জনাব বাবুল মৃধা ভাইকে এই চমৎকার একটি অ্যাপ তৈরি করার জন্য। এটা আমাদের পাঠাগার ব্যবস্থাপনাকে অনেক সহজ করে দিয়েছে। তো আমি আশা করব আমরা সবাই এই সুন্দর অ্যাপটি ব্যবহার করব, তাহলে আমরা উপকৃত হব। সবাইকে ধন্যবাদ।